স্বাগত প্রিয় দর্শক, KTV স্টুডিওতে আপনাদেরকে আজ নিয়ে এসেছি একটি ভিন্ন আয়োজনে। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে আমরা খুলনা বিভাগীয় আবৃত্তি উৎসব নিয়ে একটি আয়োজন করেছিলাম এবং সেই আয়োজনটি ব্যাপক সাড়া ফেলেছিল সারা দেশ বিদেশের মানুষের কাছে। আবৃত্তি উৎসব শেষ হয়ে গেছে, কিন্তু তার রেশ রয়ে গেছে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছিল, যদিও এটি খুলনা বিভাগীয় আবৃত্তি উৎসব, অনেক জায়গা থেকে অনেক মানুষ আমাদের মাঝে ছুটে এসেছিল। যাই হোক, আমরা সেই অনুষ্ঠান সমাপ্ত করার পরে আজ স্টুডিওতে আবার একত্রিত হয়েছি। আমরা এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এই খুলনা বিভাগীয় আবৃত্তি উৎসবের অন্যতম উদ্যোক্তা সংগঠক জনাব কাজল ইসলাম এবং আরও একজন উদ্যোক্তা ও সংগঠক জনাব তরিকুল ইসলাম তারেক। কেমন আছেন আপনারা?
ভালো, একটু ক্লান্ত, কারণ এত বড় উৎসব সম্পন্ন করতে গিয়ে অনেক টেনশনে ছিলাম।
আচ্ছা,
তারপরেও কোনোভাবে হয়তো সফল হয়েছি। এখন একটু ক্লান্ত লাগছে।
তারেক কি অবস্থা?
ধন্যবাদ এনামুল হক বাচ্চু, আপনি আমাদেরকে এখানে ডেকেছেন। ধন্যবাদ সবাইকে এবং যারা দেখছেন আজকের অনুষ্ঠান সকলকে জানাই আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা জানাই সকলকে। ভালো আছি। জানেন তো এত একটা অনুষ্ঠান শেষ করলাম, কিছু তো ক্লান্ত বোধ থাকে, ক্লান্তি বোধ তো রয়েই গেছে আর কি।
আচ্ছা, ক্লান্তি বোধটা আছে, কিন্তু আমি এই কথাটা বলতে নারাজ, কারণ শিল্পীরা এই জাতীয় আয়োজন, আমরা যারা কর্মী, মাঠ কর্মী, মাঠে যারা কাজ করি, আমাদের কাছে মনে হয় কি যে কাজ সবসময় না থাকলে মনে হয় যে আমরা স্থির থাকতে পারি না। হ্যাঁ, আমাদের কাছে কাজ মানে স্থিরতা। হ্যাঁ, সবসময় কি করি, এরপরে আমরা কোন উদ্যোগ নিব বা কি, এটাই আসলে শিল্পীদের একটা বড় ব্যাপার নাকি?
নিশ্চয়ই।
তো কাজল ভাই, আপনি এই যে বিভাগীয় আবৃত্তি উৎসব, এটা আসলে কি ভাবনা থেকে করেছিলেন?
এটা আমরা তো 2022 সালে করলাম একবার, প্রথমবার। এটা আমাদের উদ্দেশ্য ছিল খুলনা বিভাগের সকল আবৃত্তি শিল্পীকে একটা প্ল্যাটফর্মে আনার। ওই দিন হবে উৎসব, সবার সাথে দেখা হবে, শুধু আমরা যে পারফর্ম করবো এরকম বিষয় না, সবার সাথে একটা মিলন মেলা হবে।
কারণ আমরা শুধু বিভাজন সৃষ্টি করেছি, করতে করতে একক হয়ে যাচ্ছি। আমাদের চাওয়াটা ছিল যে আমরা একটা সামষ্টিক একক হব সবাইকে নিয়ে, এটাই ছিল উদ্দেশ্য।
তো সেখানে কি সফল হয়েছে?
অবশ্যই সফল। এবং কৃতজ্ঞতা জানাতে হয় যেসব জেলা থেকে শিল্পীরা এসেছিলেন আমাদের ডাকে সাড়া দিয়ে, তারা একেবারে স্বতঃস্ফূর্তভাবে এখানে উপভোগ করেছেন, সাড়া দিয়েছেন, এসেছেন, পারফর্ম করেছেন, সারা দিন হইচই করেছেন। তাদের কাছে কৃতজ্ঞতার কোনো শেষ নেই।
দারুণ। আর তারেক, যে এই যে আমরা জানি, আমি যদিও এই অনুষ্ঠানের সঙ্গে কিছুটা জড়িত ছিলাম, কিন্তু বলা যায় পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে অতটা আসলে কাজ করার সুযোগ হয়নি আমার।
জি,
তো আপনি একদম কি পয়েন্টের থেকে অনেক কিছু কাজ করেছেন, অনেক কাজগুলো গুছিয়েছেন, হাতে খাতায় নাম লিখেছেন, আবার কার কাছ থেকে চাঁদা পাওয়া যায়নি সেটা দেওয়ান দেখেছেন, আবার সাংগঠনিক টুকিটাকি যে বিষয়গুলো কাজল ভাই যে কাজগুলো করেছে তার সাথে সাথে পুরো ব্যাপারটাকে সমন্বয় করেছেন বলা যায় আপনি। তো সেই জায়গা থেকে আপনার স্যাটিসফ্যাকশনের জায়গা বা এই উৎসব নিয়ে যে উদ্দেশ্যে আসলে কাজে হাত দিয়েছিলেন সেটি কি কতদূর সফল হলো?
যে উদ্দেশ্য নিয়ে কাজটা শুরু করেছিলাম, আমি বলবো উদ্দেশ্য আমি সফল, আমরা উদ্দেশ্যে সফল। কিন্তু যে উৎসবটা আমি মানে কল্পনায় দেখি, আমি নিজেকে বলতে পারছি না যে আমি তৃপ্ত। মনে হচ্ছে যে আমার আরো ব্যাপক হওয়া উচিত ছিল।
মানে আরো আরো চাই। এটা আসলে শিল্পীদের আসলে তৃপ্তিটা এসে গেলে কিন্তু সব শেষ।
হ্যাঁ, আবার তৃপ্তিটা আসেনি।
হ্যাঁ, এই যে আপনি বললেন যে তৃপ্তি আসেনি, তার মানে আরো ভালো করার ইচ্ছা রয়েছে।
জি
হ্যাঁ, এটা আরো অনেক ভালো করা যেতে পারতো বা হয়তো বা করা যাবে ভবিষ্যতে, আমরা সেই প্রত্যাশায় থাকি।
জি
তো যদি শেষ করেই ফেলি যে ভালো হয়ে গেছে, তাহলে তো আর সামনে এগোনো যাচ্ছে না, হ্যাঁ, এখানেই ক্লোজ হয়ে যাবে।
জি জি।
তো কাজল ভাই, আমরা আবৃত্তি উৎসব দেখলাম, সেদিন সারা দিন প্রায় আপনাদের সঙ্গে ছিলাম। অনেক আবৃত্তিকার এসেছে, এত আবৃত্তিকার, হ্যাঁ, এবং এই কবিতাগুলো আসলে আমরা এক এক রকম ভাবে এক এক সময় এক এক দিন এক একজনের কাছে শুনেছি, কিন্তু এবার মনে হয়েছে যে প্রত্যেকেই মনে হয় আবৃত্তি নিয়ে এক্সপেরিমেন্ট করেছে অধিকাংশ লোক।
হুম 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 হুম।
হ্যাঁ, যারা বাচ্চা, যারা শিখছে সেটা অন্য হিসাব, কিন্তু যারা আবৃত্তির সঙ্গে দীর্ঘদিন বসবাস করছে, যারা আবৃত্তি চর্চা করছে, যারা প্রশিক্ষণ দিচ্ছে, আমার মনে হয় যে তারা কিন্তু প্রশিক্ষণের মানে এই এক্সপেরিমেন্টাল জায়গাটা তারা যে অনেকটা ডেভেলপ করেছে, আমার কাছে এরকম মনে হয়েছে। আপনি কি বলেন?
না, আমার কাছে সব থেকে বেশি আনন্দ লাগে এত শিশু আবৃত্তি শিল্পী, এতগুলো, একটা কথা বলি, আমাদের আগের প্রজন্ম যে পথ দিয়ে হেঁটে গেছে, সেই একটা পথ তৈরি হয়েছে, সেই পথে আপনি নৃত্যশিল্পকে নিয়ে যাচ্ছেন। আমাদের আগের প্রজন্ম যারা এই পথ তৈরি করে দিয়ে গেছেন, সেই পথেই আমরা এগিয়ে যাচ্ছি এবং আমি মনে করি পরবর্তী প্রজন্মের কাছে আমরাও একটা পথের রেখা তৈরি করে রেখে যাচ্ছি। আপনি তো খেয়াল করেছেন যে কি পরিমাণ শিশু, কি পরিমাণ কিশোর।
দারুণ, অসম্ভব সুন্দর একটা,
তো আজকে আমরা যতটুকু করলাম, একটা সময় আসবে এই শিশুদের মধ্যে থেকে কেউ না কেউ এই পথ দিয়ে এগিয়ে যাবে।
এবং দেশব্যাপী বা বিশ্বব্যাপী একটা বরেণ্য আবৃত্তি শিল্পী হয়ে যেতে পারে সেও।
হ্যাঁ নিশ্চয়ই, কারণ আমার তো মনে আছে ছোটবেলা আমি জয়ন্তদার আবৃত্তি শুনে শিহরিত হতাম। আবৃত্তি কি, কেমন করে করে কিছুই জানতাম না, কিন্তু আমি শিহরিত হতাম। তো আমি বলি জয়ন্তদা, ভাস্বরদা, এনারা আমার সেই কিশোর মনে একটা বীজ বপন করেছিলেন, সেইটা একসময় ফুটে উঠেছে কিনা আমি পারব।
না না না, সেটা বটে, আমরা ফিল করি, বুঝি অনেক কিছুই,
হ্যাঁ, তো এরকম এখন যে শিশু আছে, আমি বিশ্বাস করি কোনো না কোনো শিশু এটায় মানে অনুপ্রাণিত হবে। এইভাবেই তো আমাদের সংস্কৃতিটা এগিয়ে যাবে।
মানে সামনের পথ তৈরি হবে।
আপনার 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 ক্ষেত্র হচ্ছে নাচ, তাই না?
জি
তো আপনি এত শিশুকে প্রশিক্ষণ দিচ্ছেন, তার মধ্যে দুটো একটা শিশু কি টিকে থাকবে না?
হ্যাঁ, থাকবে
তখন তারা নিশ্চয়ই একজন এনামুল হবে।
নিশ্চয়ই।
হ্যাঁ,
মানে এইটা কি আসার কথা কিরকম, যে আমি আমার এইটুকু বয়সে যতটুকু কাজ করেছি, আমার শিষ্যরা আমাকে ছাড়িয়ে গেছে অনেকেই, আমাকে ছাড়িয়ে তারা অনেক দূর চলে গেছে।
এটাই তো চাওয়া, এটাই তো চাওয়া।
হ্যাঁ, এইটা আসলে বিষয় যে
একটা কথা বলি যে আপনার যে শিষ্যরা আছে, এই শিষ্যদের সাথে আপনার কিন্তু পিতা সন্তানের সম্পর্ক না?
সম্পর্ক।
পৃথিবীর আর কেউ তাকে ছাড়িয়ে যাক এটা চায় না, একটা ঈর্ষা কাজ করে। কিন্তু পিতা সবসময় চায় যে সন্তান পিতাকে ছাড়িয়ে যাক, সে গর্ববোধ করে।
অবশ্যই
আমাকে দেখে কোনো শিশু যদি অনুপ্রাণিত হয়, আমাকে যদি ছাড়িয়ে যায়, ওটা তো আমারই প্রাপ্তি।
অবশ্যই
আজকে আমাদের এই উৎসবে যত শিশু আসছে এবং সবাই খুব সুশৃঙ্খল, কেউ কিন্তু আমাকে আগে দাও, আমাকে ফেভার করো এরকম করেনি না, ঠিকই তারা পারফর্ম করে গেছে। আর এত দূর থেকে দূর থেকে অন্যান্য আবৃত্তি শিল্পীরা আমাদের এখানে এসেছে। আর দেখেন আমাদের অনেক কমতি, তারেক যেটা বলছিল যে ও তৃপ্ত না, ওর ক্ষেত্র হলো যে অনুষ্ঠানটাকে আমরা আরো বেশি সাজাতে পারতাম, অনুষ্ঠানে যত শিল্পীরা এসছে তাদের আরেকটু আপ্যায়ন করতে পারতাম, আদর যত্ন।
সেটাই বললাম যে তৃপ্তির জায়গাটা শেষ হয়ে গেলে তো আর থাকে না কিছু।
হ্যাঁ, এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারা
আমি এই প্রসঙ্গ নিয়ে তারেকের কাছে একটু যেতে চাই।
যে আপনি শিশুদের প্রসঙ্গ তুলছিলেন, কথা হচ্ছিল আবৃত্তি উৎসবে অনেক শিশু এবার অংশগ্রহণ করেছে। তো তারেকের কাছে আমি একটা বিষয় জানতে চাই যে, বা এটা আমার অবজারভেশনও বলতে পারেন, যেহেতু সারাদিন আপনাদের সঙ্গে ছিলাম, তো বাচ্চাদের জন্য যারা শিশু আবৃত্তি শিল্পী, ভবিষ্যতে কি আমরা এরকম কোনো প্ল্যান করতে পারি কিনা যে ওদের জন্য <clears throat> একটা পুরো সেশনটাই আমরা আলাদা করে দেব? কারণ যখন বাচ্চাদের বড়দের আবৃত্তি চলে, তার মধ্যে বাচ্চাদের আবৃত্তি দিলে দুটোর ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয় দর্শকের, এরকম মনে হয়েছে কিনা আপনার, বা আপনার পরিকল্পনাটা কি?
আপনার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। তারপরে আপনাকে জানিয়ে রাখি যে আমাদের কিন্তু এরকম সেশন আলাদা করা ছিল। হ্যাঁ, আমাদের সেশনটা আলাদা করা ছিল, কিন্তু আমাদের বিভিন্ন দূরবর্তী জেলা থেকে আবৃত্তি শিল্পীরা আসছেন এবং অনেক সিনিয়র সিনিয়র শিল্পীরা যারা আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, তারা অনেক নাম করা খ্যাতমান আবৃত্তি শিল্পী খুলনা অঞ্চলে, যশোর বলেন, সাতক্ষীরা বলেন, বাগেরহাট বলেন, অন্য যে জেলা আছে ওইখান থেকে এসেছেন। এখন তাদের প্রতি সম্মান দেখাতে যেতে তারা আমাদের জেলা শহরে আসছেন অতিথিদেরকে আপ্যায়ন করার জন্য, আমরা একটু লেট করে শুরু করছি।
অতিথি অতিথি
আমাদের তারপরও আমাদের সকালের সেশনটা ছিল বাচ্চাদের, শিশুদের নিয়ে, এবং পরবর্তীটা হ্যাঁ দ্বিতীয় পর্যায়ে যে আমরা বড় আবৃত্তি শিল্পীদের নিয়ে আমাদের এরকম প্ল্যান ছিল, কিন্তু একটু ডিলে হয়ে যাওয়াতে আমাদের এইভাবে আমরা অর্গানাইজ করেছি যেন একঘেয়েমি না হয়ে যায় বাচ্চাদের।
বড়দের না, এটাতে আসলে যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে অনুষ্ঠান সেটা কিন্তু না, কিন্তু আমি যখন শ্রোতা হিসেবে সামনে বসেছিলাম, হ্যাঁ, তখন আমার কাছে মনে হয়েছে যে আবৃত্তির একটা মার্গের দিকে এগোচ্ছে, উঠছে উঠছে উঠছে, ক্রমশ উঠছে। আমি কার কথা বলবো, যশোরের শিল্পী তাকে ছাড়িয়ে যাচ্ছে ঝিনাইদহের শিল্পী, তারপর সে ছাড়িয়ে যাচ্ছে আরেকজন, তারপরে ছাড়িয়ে যাচ্ছে আরেকজন, মানে দারুণ একটা প্রতিযোগিতা। হ্যাঁ, মানে ওর ভিতরে যখন আবার শিশু অনেক ভালো আবৃত্তি শিল্পী শিশুরা, কিন্তু তাদের ব্যাপারটাও কিন্তু আলাদা। হ্যাঁ, কিন্তু শিশুদের ব্যাপারটাই তো আলাদা, যার জন্য ওটা আমাদের কাছে মনে হয় যে একটু কনফ্লিক্ট হচ্ছে বা বাড়ি খায়, তাই না? তো এই জায়গা থেকে আসলে প্রশ্নটা করা, কিন্তু আমি বলছি না যে শিশুরা খারাপ করেছে আবৃত্তি, তা কিন্তু মোটেও না।
জি জি, অনেক অসাধারণ করেছে।
কাজল ভাই যে কথা বলছিলেন যে তারা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছেন ভালো ভালো জায়গায়, ভালো ভালো কাজ শিখছেন, তারাও নিজেকে প্রস্ফুটিত করতে চাইছেন পাল্লা দিয়ে একজনের সঙ্গে আরেকজন, তাই না?
জি জি জি, এবং এই শিশু আবৃত্তি শিল্পীরা কিন্তু অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে।
হ্যাঁ, অনেক অনেক।
এরা খুব ভালো যে চর্চার জায়গাটা ওরা রেখেছে, এই জন্য তাদেরকে আমার মানে বলতেই হবে আমাদেরকে সম্মান দিতে হবে। এবং আমরা যদি এই ক্ষেত্রটা যদি তৈরি করে দিই পরবর্তী সময়ের জন্য, তারা এই যে একটা আনন্দ, এই যে উৎসব, এই যে সিনিয়ররা আবৃত্তি করছেন, সঙ্গে তারাও করছেন, তারা শিখছে আবার করছে, দেখছে যে একজন সিনিয়র শিল্পী কিভাবে আবৃত্তি করছেন।
হ্যাঁ, মানে এই সিঁড়িটা যে দেখছে ও সামনের দিকে, এটা একটা মানে পয়েন্ট অফ ভিউ।
হ্যাঁ, জি জি, ওর লক্ষ্যটা কিন্তু এগিয়ে যাচ্ছে, ওর লক্ষ্যটা এগিয়ে যাচ্ছে, বা ও নিজেকে আরো প্রস্ফুটিত যেন করতে পারে, আরো যেন ও উৎসাহী হতে পারে,
হ্যাঁ, নিজেকে ছাড়িয়ে যাওয়ার ইচ্ছাটা আরো জেগে যাচ্ছে।
আরো যেন প্রকট হয়।
আচ্ছা কাজল ভাই, আরেকটা বিষয় আমার দৃষ্টি আকর্ষণ করেছে এই অনুষ্ঠান জুড়ে। আমরা অনুষ্ঠান দেখি সাধারণত কোনো অনুষ্ঠান হলে যে একজন বড় আমলা, মন্ত্রী, এমপি এরকম লোকজন আসবে অনুষ্ঠান উদ্বোধন করবার জন্য, কিন্তু আপনি এখানে দেখলাম যে একজন প্রবীণ আবৃত্তি শিল্পী যাকে আপনার আমন্ত্রণ জানিয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয়, আমি নিজেও তার স্নেহধন্য জনাব আব্দুস সবুর খান চৌধুরী, ওনার নাম উচ্চারণ করলেই বলে দেওয়া, মানে আর কিছু বলতে হয় না, সে এমন ব্যক্তিত্বের মানুষ।
জীবন্ত কিংবদন্তি।
হ্যাঁ হ্যাঁ, জীবন্ত কিংবদন্তি। উনি Khulna TV স্টুডিওতেও এসেছিলেন আবৃত্তি উৎসবের ওই অনুষ্ঠান শেষে, তখন তিনিও এক বাক্যে স্বীকার করেছেন অনবদ্য একটা আয়োজন, কাজল তরিক কিভাবে এটা সম্পূর্ণ করলো, আমি তাদেরকে স্যালুট জানাই। তো আমি সেই প্রসঙ্গ যাক, আমি যে কথাটি বলছি যে আপনার মাথায় কিভাবে আসলো বা কেন এটি ভাবলেন যে একজন আবৃত্তি শিল্পীকে দিয়ে বা একজন সিনিয়র শিল্পীকে দিয়ে আমরা এটা উদ্বোধন করাবো?
এটা একটু উত্তর দিতে গিয়ে আমি বিপদে পড়ি কিনা জানি না। সেটা হলো, আমাদের এই উৎসবের প্রথম যে অনুষ্ঠানটা হয়েছিল সেটায় উদ্বোধক ছিলেন আমাদের শ্রদ্ধেয় প্রয়াত অসিত বরণ ঘোষ। তারপরে আমি একটু দুশ্চিন্তায় ছিলাম যে এবার আমি উদ্বোধক কাকে ঠিক করি, কাকে ঠিক করি। আর আমি সর্বদাই এটার বিপক্ষে যে আমি আবৃত্তি উৎসব করব, তার অতিথি হবে আবৃত্তি বিষয়ক একজন। আমি নৃত্য একটা অনুষ্ঠান আয়োজন করব, নৃত্যের একজন মানুষ, এটা সে এটাকে যেভাবে ওন করে, একজন আমলা এসে কখনো এটা করে না। এই সংস্কৃতি, এই প্রবণতা আমাদের কারো কারোর মধ্যে তো আছেই না। এখন মনে করেন যে আমি একজন আমলাকে আনলাম, সে এসে এমনভাবে উচ্চারণ করে কথা বলেন, তিনি তো প্রশিক্ষিত নন, কাজে তার উচ্চারণ ভুল হতেই পারে। তখনই আমার কানে লাগবে, চোখে লাগবে যে একটা আবৃত্তি অনুষ্ঠানে কি বলছে, তাই না? তো এরকম একজন মানুষ, এদেরও তো আমাদের সম্মান জানানোর আছে, এরাও তো সারা জীবন অনেক দিয়ে গেছে।
হ্যাঁ, মানে এরা কিন্তু সম্মান চেয়ে নিতে পারে না, কিন্তু আমাদের উচিত, তাহলে আমাদের উত্তর যে প্রজন্ম, হ্যাঁ, মানে তারা দেখবে যে আমাদের পূর্ব প্রজন্ম কি করেছে, তারা শিখছে।
না না, কখনোই না। হ্যাঁ, আমাদের দায়িত্ব। তো এদের মূল্যায়ন করা, সম্মান করা, এটা তো আমাদের একটা দায়বদ্ধতা আছে না? আমি এখন এখানে একজন মন্ত্রী, একজন আমলা নিয়ে আসলাম, তো এই লোকগুলো আমি সম্মান
তাহলে আপনি এই ভাবনা থেকেই এটি একদম। তাহলে মানে বিষয়টি অবশ্যই আপনাকে স্যালুট জানাতে হয় যে এটা সংক্রামিত হোক আমাদের সাংস্কৃতিক অঙ্গনে, আমরা চাইবো এটা। আর একটা বিষয়, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি তরিক, আমরা এই যে এত বড় একটি আয়োজন করতে প্রচুর ফাইন্যান্সিয়াল একটা ইফেক্টই আছে, হ্যাঁ, সেটা ব্যাড ইফেক্ট হোক আর গুড ইফেক্ট হোক, তাও একটা চাপ, দারুণ একটা চাপ, সেটি আপনারা খুবই শক্ত হাতে এবং সাবলীলতার সাথে সামলেছেন। হ্যাঁ, বিভাগীয় একটা উৎসব, শত শত শিল্পী এসেছে, তাদের সারাদিন নাস্তা খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ দেওয়া, বিকেলের নাস্তা দেওয়া, সকালের নাস্তা দেওয়া, কে কোথায় থাকবে, কি করবে, কে কখন আসলো গেল, এই সব কিছু মিলিয়ে মানে আপনাদেরকে আসলে মূল্যায়নটা কি বা কোনো বেগ পেতে হয়েছে কিনা?
কিছু তো থাকবেই, কিছু তো থাকবেই, কিছু হয়, কিন্তু আমরা সেভাবে আমরা কোনো কিছুই ফেস করিনি। আমরা এই দিক থেকে আমি বলবো যে না, আমাদের এই অনুষ্ঠানটা এদিক দিয়ে আমরা সফল 100%। কারণ ফাইন্যান্সিয়াল হোক, ম্যানেজমেন্ট গঠন দিয়ে হোক, এদিক দিয়ে আমরা মোটামুটি সফল।
মানে সেটি ফাইন্যান্সিয়াল হোক আর ম্যানেজমেন্টগত দিক দিয়ে হোক, সব দিক দিয়ে মোটামুটি, হ্যাঁ,
এবং আমরা যারা এসেছেন খুলনার বাইরে থেকে, খুলনা জেলার বাইরে থেকে যারা এসেছেন, তারাও খুব সন্তুষ্ট আমাদের এই অনুষ্ঠানে। এবং যে অতিথি যারা এসেছেন, যারা এখানে যারাই অংশগ্রহণ করেছেন, মোটামুটি তাদের সবার কাছে একটা স্যাটিসফ্যাকশন গিয়েছে, এটা আমরা শুনেছি।
মানে সবার একটা সহযোগিতামূলক মানসিকতাও ছিল নিশ্চয়ই, নাকি?
এবং অবশ্যই সবারই একটা সহযোগিতামূলক একটা মানসিকতা ছিল, যে যেমন পেরেছেন পাশে এসে দাঁড়িয়েছেন।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে বিদায় নিতে চাই। এই আয়োজন নিয়ে দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে কিনা, বা আমাদের উদ্দেশ্যে বা দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কিনা,
হ্যাঁ, আমি বলতে চাই আমাদের এই উৎসবটা হচ্ছে,
বা আপনার কোনো কিছু বলতে বাকি আছে, বলা উচিত, যে প্রশ্নটা আমি করিনি আপনাকে, যে বিষয়টা আপনি বলতে চান, এরকম কোনো মেসেজ থাকলে আপনি আমাদেরকে বলতে পারেন।
জি ধন্যবাদ আপনাকে আবারও। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে খুলনা বিভাগীয় আবৃত্তি উৎসবটা আমরা করলাম, এখানে খুলনা বিভাগের সকল আবৃত্তি শিল্পী হচ্ছে এই অনুষ্ঠানের অংশ। এবং আমরা চাই পরবর্তীতে খুলনা বিভাগের 10 জেলায় আমরা ঘুরে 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 এই অনুষ্ঠানটা করবো, এই উৎসবটা করবো, এই মহামিলনটা করব। এটা অনেক অনেক ভালো কিছু আছে। কি কি ভালো কিছু আছে যদি সংক্ষেপে আমি বলতে চাই তো আমাকে বলতে হবে যে আমরা একে অপরকে চিনলাম, আমরা একে অপরের কাছ থেকে কিছু আদান প্রদান হলো, আমরা একে অপরের কাছ থেকে সান্নিধ্য পাওয়াটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এবং সবাই যদি আমরা এইভাবে আবৃত্তি শিল্পটাকে পৃষ্ঠপোষকতা করি, পরবর্তী প্রজন্মের বাচ্চারা, শিশু শিল্পীরা তারা অনেক উৎসাহ বোধ করবে এবং তারা এই শিল্পটাকে আরো যত্ন করবে এবং তারা এগিয়ে যাবে এবং তারা এই আবৃত্তি চর্চার প্রতি তাদের অনুরক্ততা আরো বেশি বেড়ে যাবে। তো এই যে একটা বড় একটা প্ল্যাটফর্ম যেটা আমরা করার চেষ্টা করেছি, খুলনা বিভাগের সকল আবৃত্তি শিল্পী যদি আমাদের সঙ্গে এসে এখানে সামিল হয়, আমরা পরবর্তীতে অন্য একটা জেলায় আমরা এই মহামিলনটা করব, আমরা এই উৎসব করব। এই যে আমাদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হবে। আমরা
আমরা কিন্তু যতটা জেনেছি যে ইতিমধ্যে ওখানে আলোচনা হচ্ছিল, অনেক জেলা তারা এই উৎসব দেখে অনুপ্রাণিত হয়েছে এবং তারাও আয়োজন করতে আগ্রহী অনেক।
জি জি জি, একদমই তাই।
হ্যাঁ,
যশোর জেলা বলেছে যে আমরা এই অনুষ্ঠানটা আমাদের যশোর জেলায় করতে চাই। সাতক্ষীরা বলেছেন যে আমরাও করতে চাই। বাগেরহাটে এসে বললেন যে, বাগেরহাটের শিল্পী বিরুদ্ধে এসে বললেন যে আমরাও সুযোগ চাই, আমরা কবে আমরা সিরিয়াল পাবো।
আমরা কবে সিরিয়াল পাবো এরকম। দারুণ দারুণ, এই চর্চাটা অনেক সুন্দর।
এইটা একটা দারুণ। এইটা যদি হয় তো আমরা মনে করবো, আমি মনে করি যে খুলনা বিভাগ এই সাংস্কৃতিক অঙ্গনে একটা তীর্থস্থান হয়ে দাঁড়াবে। আমাদের পরবর্তী প্রজন্ম আরো বেশি উৎসাহিত হবে। আমরা জানি যে একটা ছোট্ট একটা কথা বলে যাই যে আমাদের বর্তমান সময়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে স্কুলের প্রতিযোগিতা, কলেজ বিভাগের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মধ্যে আবৃত্তি শিল্পটা কেমন যেন আটকে আছে আমার কাছে মনে হয়। কিছু মানুষ বেরিয়ে যাচ্ছে, সংখ্যায় আমার কাছে যেটা মনে হয় খুবই কম, অনেক কম।
মানে প্রকৃত চর্চার জায়গাটা আমাদেরকে বাড়াতে হবে।
প্রকৃত চর্চা আমরা যেটা শিশু বয়স থেকে যারা শিখে আসছি, একটু বড় হয়ে
সেজন্য যে জিনিসটা করতে হবে, যে আমার কাছে মনে হয় জনাব তারেক, কাজল ভাই, যে এই যে আয়োজন অনুষ্ঠান বাড়াতে হবে, প্রচুর বাচ্চাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করাতে হবে। কিছু না হোক সে মোবাইলে রেকর্ডিং করে অনলাইনে ছেড়ে দিক না, এটা একটা প্র্যাকটিস। হ্যাঁ, মানে তাকে দিয়ে কত বলানো যায়, তাহলে তার মানে মানে সে একটা উৎকৃষ্ট জায়গায়, উৎকর্ষের জায়গায় সে পৌঁছে যাবে, আমার বিশ্বাস। আর তারেক ভাই, আপনার কি আর কিছু বলার আছে কিনা?
এটাই যে আমরা যেন এই চর্চাটাকে আরো এগিয়ে যেতে পারি। আবৃত্তি শুধু কিছু শব্দের সুবিন্যাস, কিছু প্রক্ষেপণ নয়, এটা একটা অনুভূতি এবং বোধের বিষয়।
মানে প্রক্ষেপণ না, না,
এবং এটা এই আমাদের সংস্কৃতি, আমাদের অনুভূতি, আমাদের চেতনাকে আমরা এই কবিতার শক্তির মাধ্যমে আমরা প্রকাশ করব।
একদম।
আপনি দেখেছেন যে 24-এ বিপ্লবে সারা দেশে দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি, প্রত্যেকটি দেওয়ালে গ্রাফিতির সঙ্গে সঙ্গে কবিতার পংক্তি।
হুম হুম কবিতা জীবনকে ছেড়ে যেতে পারে না, জীবনের সঙ্গেই জড়িত সবকিছু
তো কবিতার যে শক্তি পারে না তো কবিতা, রাইট রাইট, একদমই তাই। তো এই যে কবিতার যে শক্তি, এই শক্তিটা যেন আমরা সবাই মানে এবং গ্রহণ করি এবং সেটাকে আমরা প্রকাশ করি এবং একটা সূত্রে গেঁথে ফেলি।
ফিল করি এবং সেটাকে গ্রহণ করি।
এবং আমাদের সাংস্কৃতিক যে অঙ্গনটা আছে, আমাদের যে সংস্কৃতি আছে, আমরা সেটাকে আরো বেগবান করি এবং এমন একটা সুস্থ সাংস্কৃতিক জায়গা আমরা তৈরি করি, যেখানে বিভেদ নয়, বিভাজন নয়, আমরা একসাথে এগিয়ে যাব। এটাই হচ্ছে প্রত্যাশা, এটাই হচ্ছে চাওয়া।
ধন্যবাদ। যাক, অনেক সুন্দর। আমরা ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে বসবো। আমরা কাজল ভাইয়ের কাছে যেতে চাই, অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছি। কাজল ভাই, আমরা অনুষ্ঠানের প্রাক একটি আলোচনা হয়েছিল আমাদের এবং অনুষ্ঠান শেষ হলো, সমাপনতে আমরা এখানে আবার আপনাদের সঙ্গে বসলাম আয়োজনটি নিয়ে। তো এই দুটো বসার মধ্যে একটা আয়োজন শেষ হয়ে গেল। তো এখন আপনার অনুভূতি এবং প্রাপ্তিটা কি ছিল এবং প্রত্যাশাটা কি?
আমার প্রাপ্তি তো সকল আবৃত্তি শিল্পীদের এই যে সাড়া আমি পেয়েছি, এটা চরম প্রাপ্তি। আর সামনের দিকে তাকালে যেটা আমি দেখতে চাই সেটা হলো যে তারেক যে কথাটা বলল যে এই উৎসবটাই খুলনা বিভাগের সব জেলা ঘুরে ঘুরে আয়োজন করুক, এই স্বপ্নটা দেখতে চাই। আরেকটা হলো যে এভাবেই আমরা খুলনা বিভাগ, এরপরে বরিশাল বিভাগকে আমরা একত্র করে দুই বিভাগীয় উৎসব, এরকমভাবে যদি কোনোদিন সমর্থ হই যে খুলনাতেই জাতীয় আবৃত্তি উৎসব, হ্যাঁ, কারণ আমাদের প্রবণতা তো এই যে সব মানে রাজধানী কেন্দ্রিক হয়ে গেছে, আমরা একটু ছড়িয়ে পড়তে চাই।
একদম এটা খুবই সম্ভব।
এটা যদি হয় আমি তৃপ্ত।
মানে এটা হয় কি একটা সাহসী পদক্ষেপ, আপনি যদি উদ্যোগ নেন দেখেন হয়ে যাবে, উদ্যোগী হতে হবে। হ্যাঁ, স্বপ্ন দেখতে হবে এবং সেটা আপনি স্বপ্ন না দেখলে কখনো আপনি লক্ষ্যে এগোতে পারবেন না।
স্বপ্ন তো বড় দেখতে,
হ্যাঁ, স্বপ্নটা থাকতে হবে। আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। তো আমরা যদি এক কথায় বলি যে যেহেতু একটা আবৃত্তি উৎসব হলো, আপনি এই দু চার লাইনে কোন কবিতাটি দিয়ে, কোন আবৃত্তির মধ্য দিয়ে আপনি এটা শেষ করতে পারেন বা মানুষকে একটা মেসেজ দিতে পারেন, আবার আপনি আপনার কথাটাও বলতে পারেন, যেহেতু আপনি একজন আবৃত্তিকার, সেরকম একটা কবিতা শুনতে শুনতে আমরা আজ বিদায় নিতে চাই।
কবিতা না, একটা কথা শুধু আমি বলি আপনাকে, সেটা আপনি আমার কর্মকাণ্ডের সাথে পরিচিত, আমার মেজাজ রুচির সাথেও পরিচিত, যেহেতু একই শহরে আমরা এই চর্চাটা করি। আমার সব সময় আমার পয়েন্ট অফ ভিউ যেটা বলে, এটা থাকে হচ্ছে মানুষ, এদেশের মানুষ। আমরা যা করি, রাজনীতি করি, সংস্কৃতি করি, যা কিছু করি, তাদের কেন্দ্র মানে বিন্দুতে থাকে মানুষ, মানুষ অর্থ মানুষ, প্রান্তিক মানুষ পর্যন্ত।
সেটি মানুষ অর্থেই মানুষ।
আমরা যারা এই সমাজকে দেখি, তারা অনেকেই দেখে উপরিভাগের মানুষ, কিন্তু আমাদের উৎসবে আপনি বিশ্বাস করেন, একটা ইজি বাইক আলা তার ইজি বাইক বাইরে রেখে দরজায় দাঁড়িয়েছিল, এবং তাকে আমি বললাম যে আপনি ভিতরে এসে বসেন। তো বললো না, আমার বাইরে গাড়ি আছে, আমি এখান থেকে একটু দেখে যাই। এইটাই হচ্ছে প্রাপ্তি।
হ্যাঁ, এটাই। যা কিছু করি আমরা, আমাদের মাথায় রাখতে হবে আপামর প্রান্তিক মানুষ। এই মানুষকে যত আমরা সম্পৃক্ত করতে পারবো এবং তাদের কথা মাথায় রাখতে পারবো, তাহলেই আমাদের।
এবং আমি আপনার সঙ্গে একটি কথা জোড়াতে চাই, সেটি হচ্ছে যে আচ্ছা, মানুষকেই আমরা মানুষ নির্মাণ করি, মানুষ, তাই না? আমরা একজন কৃষক, সে যদি কাজ না করে তাহলে একজন মন্ত্রী ভাত খেতে পারবে না, হ্যাঁ, এরকম বিষয়। তো আক্ষরিক অর্থে সবাই মানুষ।
আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের যে জীবনটা আমরা যাপন করি, এই জীবন যাপনে 7টা দিন এই শহরে বা এই দেশে কোনো সুইপার নাই,
সব তাহলে কি হবে?
বাবুয়ানা সব চলে যাবে,
সব শেষ হয়ে যাবে। এই জন্য যে আমরা ওভারঅল সবাই মানুষ হয়ে থাকতে চাই এবং মানুষের সাথে মিশে মানুষ হয়ে যেন আমাদের সমাপ্তিটা ঘটে। আচ্ছা, তো আমরা দু লাইন কবিতা আপনার কাছ থেকে শুনতে চাই। মানে এটা আমার আকাঙ্ক্ষা কেন, মানে আপনি বলছিলেন যে আমি নাচ করি, কিন্তু আমি আসলে আবৃত্তিরও মানুষ। আমার শুরুটা থিয়েটার এবং আবৃত্তি দিয়েই, কিন্তু সবসময় একটা পিপাসা থেকে যায় আবৃত্তি শোনার জন্য, বা এই আয়োজন হচ্ছে আবৃত্তি উৎসব নিয়ে কথা বলছি, দু লাইন কবিতা শুনবো না সেটা তো হতে পারে না। আপনি দু লাইন কবিতা আমাদেরকে শোনান, আমরা এর মধ্য দিয়ে অনুষ্ঠানের বিদায় নিই।
হুট করে তো মাথায় আনাটাও মুশকিল না। তো একটা ইয়ে বলি যে একটা প্রান্তিক মানুষ গ্রামের, সেও শহরে আসে এবং তারও একটা সাফল্যের প্রত্যাশা থাকে। বাবুমশাইরা গা গ্রাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এইছি। কি চাকচিক্কান শহর বানিয়েছেন গো বাবুরা। রোদ পড়লে জ্যোৎস্না নাগলে মনে হয় কাল কেউটের গা থেকে খসে পড়ার উপরে তৈরি একখান লম্বা খোলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে, চাল ডাল তরি তরকারি শাক পাতা কিচ্ছু নেই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবুমশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালি আপনারা নাকি পয়সা দেন। সারাদিন নেচে নেচে হদ্দ পয়সা দেবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালি আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজের দুখান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে ভেজে খাওয়ালুম গরম অমলেট, বাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দেবেননি।
বাবু মশাইরা সেই ন্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন, সোনার মেডেল দেবেননি।